আমি বিকাশ দা, আজকের গল্প বলার আসরে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য প্রশ্ন উপনিষদের গল্প শোনাব, যা আপনাদের জীবনের দৌড়ঝাঁপে হারানো শান্তি ও জ্ঞানের পথ দেখাবে। আজকের গল্পের নাম চরম সত্যের সন্ধানে প্রশ্ন উপনিষদ। অনেক আগে যখন সন্ধানীরা জীবনের রহস্য জানার জন্য প্রকৃতি ও নির্জনতার কাছে ফিরে যেত বারবার, তখন অরণ্য ছিল জ্ঞানের আশ্রয়স্থল। ভারতের সবুজে মোড়া তপোবন বা আশ্রমগুলি শিক্ষার কেন্দ্র হিসেবে প্রস্ফুটিত হতো। এর মধ্যে ঋষি পিপলাদের আশ্রমটি ছিল বিশেষ। এটি ছিল নদী, উঁচু গাছপালা ও বন্যপ্রাণীর মাঝে এক শান্ত উপত্যকায়। বাতাসে জুঁই ফুলের মিষ্টি গন্ধ ভাসত আর প্রবাহিত ঝর্ণার আওয়াজ পাতার খসখস শব্দের সাথে মিশে সত্য সন্ধানীদের জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করত। ঋষি পিপলাদ কোনো সাধারণ মানুষ ছিলেন না। তার লম্বা দেহে শক্তি ও শান্তি ঝলমল করত, তার দীর্ঘ দাড়ি রূপালী আলোয় উজ্জ্বল ছিল, আর তার গভীর চোখে জ্ঞানের আলো জ্বলে উঠত। তার উপস্থিতি নিজেই ছিল বদলে দেওয়ার মতো, যা শান্তি ও জ্ঞানের প্রতীক। ছয়জন আন্তরিক সন্ধানী অস্তিত্বের গভীর রহস্য জানার জন্য অদম্য ইচ্ছা নিয়ে তার আশ্রমে এসেছিলেন। তারা এমন সব প্রশ্ন নিয়ে এসেছিলেন যার উত্তর কোনো পণ্ডিত বা শাস্ত্র দিতে পারেনি। সেই প্রশ্নগুলি তাদের অন্তরকে অস্থির করে তুলেছিল এবং গভীরভাবে ভাবিয়ে তুলেছিল। ঋষির কাছে পৌঁছে তারা শ্রদ্ধার সাথে প্রণাম করল। পিপলাদ তাদের আন্তরিক অভ্যর্থনা জানালেন, কিন্তু প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটি শর্ত রাখলেন। তাদের এক বছর তার আশ্রমে থাকতে হবে। সেই সময় তাদের ব্রহ্মচর্য পালন করতে হবে, ধ্যান করতে হবে এবং একটি কঠোর জীবনধারা অনুসরণ করতে হবে। তিনি বুঝিয়ে বললেন, এই শুদ্ধিকরণের সময়কাল প্রয়োজন যাতে শরীর ও মন ঐশ্বরিক জ্ঞানের সাথে সংযোগ স্থাপন করতে পারে। সন্ধানীরা কোনো দ্বিধা না করেই এই শর্ত মেনে নিলেন, কারণ তারা ঋষির কথার গভীর সত্য উপলব্ধি করতে পারলেন।
পিপ্পলাদ জোর দিয়ে বললেন যে শিক্ষার যাত্রা তপস্যা ও শৃঙ্খলার মাধ্যমেই শুরু হয়। এটি একজন মানুষকে অজ্ঞতার স্তরগুলি সরিয়ে ফেলে উচ্চতর জ্ঞান গ্রহণের জন্য প্রস্তুত করে। তিনি এটি একটি বীজ বপনের আগে মাটি প্রস্তুত করার সাথে তুলনা করলেন। শুধুমাত্র একটি শুদ্ধ মনই ব্রহ্মাণ্ডের চিরন্তন সত্যগুলি উপলব্ধ করতে পারে। অধ্যায় ১, জীবনের উৎপত্তি। এক বছরের কঠোর সাধনার পর প্রথম সন্ধানী কাবন্ধী ঋষির কাছে উপস্থিত হলেন। আন্তরিক মনে এবং কাপা কণ্ঠে তিনি প্রশ্ন করলেন, জীবনের উৎপত্তি কোথা থেকে? পিপ্পলাদের কণ্ঠ যেন প্রাচীন গাছের মধ্যে বইতে থাকা হাওয়ার মতো শোনা গেল। তিনি বললেন, সব সৃষ্টি এসেছে ব্রহ্ম থেকে, যা হলো চরম সত্য। ব্রহ্মের তপস্যা থেকে পাঁচটি উপাদান তৈরি হয়েছে: মাটি, জল, আগুন, হাওয়া এবং আকাশ। এই উপাদানগুলি জীবনকে গঠন করেছে এবং একে অপরের সাথে যুক্ত একটি অস্তিত্বের জাল সৃষ্টি করেছে। তিনি আরও বললেন যে সূর্য, যা জীবনের দাতা, আসলে ব্রহ্মের আলো। সূর্য সমস্ত জীবকে জীবিত রাখে, জীবনের ছন্দকে চালনা করে এবং সৃষ্টির শক্তিকে প্রকাশ করে। সূর্যের আলো পৃথিবীকে পুষ্টি যোগায়, জন্ম এবং বৃদ্ধির চক্রকে সচল করে। এই মহাজাগতিক ছন্দের সাথে তাল মিলিয়ে একজন মানুষ সৃষ্টির একতা অনুভব করতে পারে। পিপ্পলাদ ব্যাখ্যা করলেন যে জীবনের শুরু এবং তার পুষ্টি আলাদা কিছু নয়, দুটোই একই ব্রহ্মের প্রকাশ। কাবন্ধী মন দিয়ে শুনতে থাকলেন আর সৃষ্টির বিশালতা তার সামনে স্পষ্ট হয়ে উঠল। এটি তাকে বিস্ময়ে মুগ্ধ করল এবং গভীর চিন্তায় ডুবিয়ে দিল। অধ্যায় ২, দেবতাদের মধ্যে প্রধান। দ্বিতীয় সন্ধানী বৈদর্ভী ঋষির সামনে দাঁড়ালেন। তার প্রশ্নটি আরও গভীর ছিল, বহু দেবতা এবং মহাশক্তির মধ্যে প্রধান কে? ঋষি একটি গল্প দিয়ে উত্তর দিলেন, দৃষ্টি, শ্রবণ, স্পর্শ, স্বাদ এবং গন্ধ একবার তাদের গুরুত্ব নিয়ে তর্ক শুরু করল। প্রত্যেকেই শীর্ষস্থান দাবি করল এবং অগ্রাহ্য হলে শরীর ছেড়ে চলে যাওয়ার হুমকি দিল। একে একে তারা যখন তাদের শক্তি পরীক্ষা করতে শরীর থেকে সরে গেল, তখন বুঝল যে তারা প্রাণের ওপর নির্ভরশীল। প্রাণ ছাড়া শরীর কাজ করতে পারে না।
প্রাণ, পিপ্পলাদ বললেন, জীবনের মূল শক্তি, যা আগুনের তাপ, সূর্যের আলো এবং পৃথিবীর স্থিতি হিসেবে প্রকাশ পায়। এটি সমস্ত অস্তিত্বে ছড়িয়ে আছে, শরীরকে জীবিত রাখে এবং ইন্দ্রিয়গুলিকে একত্রিত করে একটি সুসংহত রূপ দেয়। তিনি আরও যোগ করলেন যে ইন্দ্রিয়গুলির প্রাণের সঙ্গে আন্তঃসংযোগ সমস্ত সৃষ্টির পারস্পরিক নির্ভরশীলতা দেখায়। প্রতিটি ইন্দ্রিয় তার নিজ নিজ কাজ করে, কিন্তু প্রাণই তাদের শক্তি দেয় এবং একত্রিত করে, জীবনের ভারসাম্য ও সঙ্গতি নিশ্চিত করে। বৈদর্ভী বুঝতে পারলেন যে বহু শক্তি জীবনকে নিয়ন্ত্রণ করে, কিন্তু প্রাণের অধীনে সমস্ত কিছুর ঐক্যই সর্বোচ্চ গুরুত্ব বহন করে। অধ্যায় 3, প্রাণের উৎপত্তি। তৃতীয় সন্ধানী কৌশল্য জিজ্ঞেস করলেন, প্রাণ কোথা থেকে আসে? পিপ্পলাদ উত্তর দিলেন, প্রাণ আত্মা থেকে জন্মায়। আত্মা যা ব্রহ্মে অবস্থান করে, প্রাণের চলাচল নিয়ন্ত্রণ করে এবং জীবনের পুষ্টি নিশ্চিত করে। এটি শরীরের নাড়ির মধ্যে দিয়ে প্রবাহিত হয়, প্রতিটি কোষ এবং অঙ্গকে জীবিত রাখে। তিনি প্রাণের ভূমিকা ব্যাখ্যা করলেন, যা শারীরিক ও আধ্যাত্মিকের মধ্যে একটি সূক্ষ্ম সেতু। যেমন সূর্যের কিরণ সবকিছুকে স্পর্শ করে, কিন্তু তার উৎস দৃশ্যমান থাকে না, তেমনি প্রাণও শরীরকে আত্মার সঙ্গে সংযুক্ত করে। তিনি প্রাণের পাঁচটি ভাগ প্রাণ, আপান, সমান, উদান এবং ব্যান, প্রত্যেকের নির্দিষ্ট শারীরবৃত্তীয় কার্যক্রম নিয়ন্ত্রণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করলেন। কৌশল্য বিনম্রভাবে বুঝলেন যে প্রাণকে বোঝা মানে আত্মার সঙ্গে নিজেকে সামঞ্জস্য করা এবং মহাজাগতিক নিয়মের সঙ্গে মিল রেখে জীবন যাপন করা। অধ্যায় 4, ঘুম এবং মৃত্যুর ভূমিকা। চতুর্থ সন্ধানী সত্যকাম ঋষির কাছে এলেন একটি প্রশ্ন নিয়ে, যা মানব জীবনের গভীরে প্রবেশ করে। গুরুদেব, ঘুমের সময় এবং মৃত্যুর মুহূর্তে কি ঘটে? ঋষি বললেন, ঘুমের সময় ইন্দ্রিয়গুলি মনের মধ্যে সরে যায় আর মন প্রাণের সঙ্গে মিশে যায়। এটি এক ধরনের সাময়িক বিশ্রামের অবস্থা, যেখানে আত্মা প্রাণের মাধ্যমে শরীরের সঙ্গে যুক্ত থাকে। কিন্তু মৃত্যুর সময় এই সংযোগ ছিন্ন হয়ে যায় আর প্রাণ তার উৎসে ফিরে যায়, আত্মার কর্মের স্মৃতি নিয়ে।
তিনি বললেন, ঘুমকে প্রতিদিনের মৃত্যুর প্রস্তুতি হিসেবে ভাবা যেতে পারে, যা আত্মার শারীরিক জগৎ থেকে সাময়িক বিচ্ছিন্নতার ঝলক দেখায়। পিপলাদ আরও ব্যাখ্যা করলেন, গভীর নিদ্রা যেখানে ব্রহ্মের সঙ্গে মিলন অনুভূত হয় এবং জাগ্রত অবস্থা যেখানে দ্বৈততা কার্যকর থাকে, এর সূক্ষ্ম পার্থক্য। সত্যকাম গভীর চিন্তায় নিমগ্ন হলেন, বিশ্রাম এবং চূড়ান্ত বিলুপ্তির মধ্যে থাকা ভারসাম্য বোঝার চেষ্টা করলেন। তিনি বুঝতে পারলেন জীবনের পথ মূলত ব্রহ্মের সঙ্গে একাত্ম হওয়ার প্রস্তুতির জন্য। অধ্যায় 5, আত্মার পথ। পঞ্চম সন্ধানী সুখেশা জিজ্ঞেস করলেন, মৃত্যুর পর আত্মা কোন পথে যায়? পিপলাদ আত্মার যাত্রার বর্ণনা দিলেন। যারা সৎভাবে জীবনযাপন করে এবং জ্ঞান অর্জন করে তারা উঁচু স্তরের জগতে পৌঁছয়, যেখানে তারা তাদের কর্মের ফল ভোগ করে। কিন্তু কেবল যারা ব্রহ্মকে উপলব্ধি করে তারাই জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় এবং মোক্ষ অর্জন করে। তিনি জ্ঞানীদের আলোকিত পথ, যা ন্যায়পরায়ণ কর্ম ও আধ্যাত্মিক জ্ঞানে উজ্জ্বল, এবং অজ্ঞানদের অন্ধকার পথ, যা জাগতিক আসক্তিতে বাধা, তা বিস্তারিত ব্যাখ্যা করলেন। তিনি জোর দিয়ে বললেন যে মুক্তি বা মোক্ষ কেবল কর্মের ফলে নয়, আত্ম উপলব্ধি থেকে আসে। সুখেশা গভীরভাবে চিন্তা করলেন। তিনি উপলব্ধি করলেন যে ন্যায়পরায়ণ জীবনযাপন, ধ্যান এবং আধ্যাত্মিক অনুসন্ধানের মাধ্যমে আলোকিত পথ অনুসরণ করাই উচিত। তিনি বুঝতে পারলেন যে মুক্তি মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য। অধ্যায় 6, চরম বাস্তবতা। অন্তিম সন্ধানী ভরদ্বাজ চূড়ান্ত প্রশ্নটি করলেন, ব্রহ্ম কি? ঋষির কণ্ঠ ছিল কোমল, তবে তার মধ্যে অসীম গভীরতা ফুটে উঠল। ব্রহ্ম বর্ণনার বাইরে যা আছে এবং যা নেই তার মূল উৎস। এটি চিরন্তন সত্য, সমস্ত অস্তিত্বের ভিত্তি। এটি চিন্তার মধ্যবর্তী নীরবতা, সূর্যের পিছনের আলো এবং আত্মার সার। তিনি বুঝিয়ে দিলেন যে ব্রহ্মকে উপলব্ধি করা যায় না মনের মাধ্যমে, বরং সরাসরি অভিজ্ঞতার মাধ্যমে, যেখানে সন্ধানী নিজেই অসীমে বিলীন হয়। তিনি এই উপলব্ধিকে তুলনা করলেন লবণের পুতুলের সঙ্গে, যা সমুদ্রে ডুবে একাকার হয়ে যায়। ধ্যান, ভক্তি এবং আত্মসন্ধানের মাধ্যমে ভরদ্বাজ উপলব্ধি করলেন যে আত্মাকে মহাজাগতিক চেতনায় মিশে যেতে হবে, অহংকে বিসর্জন দিতে হবে।
তার হৃদয় ভক্তিতে পূর্ণ হয়ে উঠল এবং তিনি এক অদ্বিতীয় শান্তির অনুভূতি পেলেন। সন্ধানীদের প্রশ্নগুলোর উত্তর পাওয়া গিয়েছিল, তবে আরও গুরুত্বপূর্ণ ছিল যে তারা নিজেরাই পরিবর্তিত হয়েছিল। পিপুলাদের জ্ঞান সৃষ্টির সমস্ত আত্মসংযোগ এবং মুক্তির পথকে আলোকিত করেছিল। যখন তারা ঋষিকে প্রণাম করল, অরণ্য তাদের কৃতজ্ঞতাকে প্রতিধ্বনিত করতে শুরু করল। পাতার মৃদু শব্দ, প্রবাহিত ঝর্ণার সুর আর সূর্যের সোনালি আলো যেন চিরন্তন সত্যকে স্বীকার করতে লাগলো। চরম বাস্তবতার যাত্রা শুরু হয় অন্তরের গভীর থেকে। এইভাবেই ছয় সন্ধানীর গল্প এবং তাদের অনুসন্ধান জীবনের গভীর উদ্দেশ্য বোঝার জন্য একটি চিরন্তন দিশারি হিসাবে কাজ করে। সৃষ্টির ঐক্যের মধ্যে সৃষ্টিকর্তার পথ নিহিত থাকে, আর সৃষ্টিকর্তার সন্ধানে একজন নিজের সত্যিকারের সত্তাকে আবিষ্কার করে। তাদের যাত্রা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা যে প্রশ্ন করি তা আমাদের সামনে উন্মোচিত সত্যগুলিকে সংজ্ঞায়িত করে। শৃঙ্খলাবদ্ধ প্রচেষ্টা এবং আন্তরিক অনুসন্ধানের মাধ্যমে মহাজাগতিক জ্ঞানের চিরন্তন সত্য প্রকাশিত হয়। নমস্কার।